আজকে আপনাদেরকে হাই কোয়ালিটি কিছু ছাগল দেখাবো, হাই কোয়ালিটি বাচ্চা ছাগল। বিষয় হচ্ছে আমাদের শাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
গত সপ্তাহে খুব দ্রুত সেল হয়েছিল না ভাই?
দ্রুত সেল মানে ভিডিও পোস্ট হওয়ার এই মানে কয়েক ঘন্টার ভিতরে বাচ্চা সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
দেখ শাহিন ভাই ওই বাচ্চা বিক্রি করে হচ্ছে হাই কোয়ালিটি বাচ্চা, কম দামি কোনো বাচ্চার জন্য ওনাকে আপনারা ফোন দিবেন না। কম দামি বাচ্চা যারা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ ভাই, আমি প্রত্যেকটা ভিডিও বলি যে আমার কাছে যেগুলো কালেকশন থাকে একবারে সর্বোচ্চ ভালো মানের কালেকশন, ভালো মানের জিনিস কিনতে গেলে টাকা একটু বেশি গুনতে হবে।
বেশি গুনতে হবে।
তবে মানুষ যে কমেন্টে লেখে এটা ওইটা, তো ওসব কমেন্ট করে কোনো ফায়দা আছে?
জি
এই যে 200 পিস প্লাস প্রতিবেদন হয়ে গেল, আমার বাচ্চা এক পিস আছে, গত প্রতিবেদনের বাচ্চা এক পিস আছে, এক পিছনে।
জি জি জি
তো ওইগুলো বাজে কমেন্ট করে কোনোই লাভ নেই। যারা জিনিস চিনবি, ভালো জিনিস কিনবি, তারা কিনবি ভাই।
জি,
বাজে মন্তব্য করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, ওই সময়টা অন্য কাজে লাগাই।
অন্য কাজে লাগাবেন। আর ছাগল সম্পর্কে ধারণা নিয়ে তারপরে মন্তব্য করবেন।
জি ভাই,
হ্যাঁ, ইলিশ মাছ ওই এখন বর্তমানে 400 টাকা কেজিও পাওয়া যায়, আবার 3-4 হাজার টাকা কেজিও লাগতেছে। ইলিশ মাছ ইলিশ মাছই।
আমি সরাসরি বলি, যারা নর্মাল বাচ্চা কিনবেন 8,000 9,000 10,000, আমার সাথে যোগাযোগই করার দরকার নেই।
জি
তার কারণ আমার পুরো লাইফটা আমি খারাপ জিনিস নিয়ে কাজ কারবার করিনি।
জি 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 জি
সব বাচ্চাগুলো আমি মানে আমার বাচ্চার দাম বেশি থাকার কারণ আছে, আমার বাচ্চা সর্বোচ্চ ভালো বাচ্চা থাকে ভাই, এই কারণে দাম বেশি হয়।
জি। আর অল্প কালেকশন করে কিন্তু ভালো কালেকশন।
হ্যাঁ, মাসের মতো 30-40 পিস কালেকশন করি না, 10-12 পিস কালেকশন করি গোটা সপ্তাহ ঘুরে ঘুরে, এই মনে করেন ভালো জিনিসই কালেকশন করি।
জি জি। আচ্ছা, এইটা যে ছাগলটা ধরছেন, এই মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এদের মুখের কোয়ালিটিটা দেখেন, এদের দেখা দেন, এই যে।
জি, এই যে দেখেন, এগুলো কিন্তু বয়সে ভালো বাচ্চা।
জি ভাই,
হ্যাঁ, 5 মাস ভাই এগুলো।
5 মাসের কাছাকাছি, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, ওই পাশে পিনটা দেখি একটু।
এই একই প্রিন্ট ভাই, এই যে বড় সড়ো বাচ্চা, এই যে বড় সড়ো বাচ্চা।
আচ্ছা দেখেন, এই যে বাচ্চাগুলো ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটি বাচ্চা। ভাই এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা বিক্রির জন্য দাম আসবে ভাই আপনার, যদিও দাম দর আমি করি না, এই বাচ্চাটার দাম আসবে 25,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস 25,000 টাকা।
25,000।
কথাবার্তা বলার ওইভাবে কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, একদম 25,000 টাকা হলে বাচ্চাটা আপনারা নিতে পারবেন।
জি ভাই। জি ভাই, এটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা।
এটা কি ভাই? আচ্ছা,
মুখে দেন শেপটা দেখা দেন, এই যে, এই যে।
এই যে জুম করে শেপ দেখাচ্ছিলাম, এই যে ছোট্ট একটা মুখের, ছোট মুখের ছাগলের এর মধ্যে ভালো পাঠা দিলে মুখটা আরো ভালো আসে।
জি ভাই, আর কালারটাও দুই সাইডে একই প্রিন্ট, অন্যরকম ব্যতিক্রম একটা কালার, এরকম কালার পাওয়াই যায় না ভাই।
জি জি, ব্যতিক্রম মানে ভাই ও পাশে ঘুরান তো ভাই।
এই যে একই প্রিন্ট ভাই, এই যে।
জি, এই কালারগুলো ডিমান্ড বেশি ভাই। হ্যাঁ, এই কালারগুলো অনেক ডিমান্ড ফুল।
হ্যাঁ,
ভাই বয়স কেমন বললেন?
বয়স এটা 4.5 মাস প্লাস ভাই।
একটাই পাইছিলেন?
এই বাচ্চা না, এর সাথে আরেকটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
ছিল, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই বাচ্চা মেয়ে বাচ্চাটা দাম কত নেবেন?
এই মেয়ে বাচ্চাটার দাম পড়ে 26,000 ভাই। জি ভাই, তবে 26 না, এটাও আমি একটু কমার সময় 25 করে দিলাম।
26,000 টাকা। আচ্ছা,
আর হচ্ছে আপনার কেয়ারিং খুচরা টুচরা যা লাগে ওইটা আমি দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিবেন। আচ্ছা, 25,000 টাকা।
জি ভাই, এগুলা বাচ্চা এরকম রেটে বিক্রি করা যায় না।
জি,
এগুলা বাচ্চা সর্বনিম্ন রেট দেওয়া থাকলেও আপনার 28-30 এরকম রেট দেওয়ার প্রয়োজন। মানে এগুলা বাচ্চা সচরাচর পাওয়া যায় না, খুব পরিশ্রম হয় এগুলা বাচ্চা সংগ্রহ করতে ভাই।
কালেকশন করতে, এই হলো বিষয়। যাক, যে দাম চাইছে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, বাঘাতোতা ভাই।
এটা কি ভাই? বাঘা তো মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন একটু দেখাই, কাছ থেকে দেখাই বাচ্চাগুলো, শুধু কোয়ালিটি দেখে যান ভাই। হ্যাঁ, কোয়ালিটি দেখে যান, কম দামি বাচ্চা ভাইয়ের কাছে পাবেন না, সব হাই কোয়ালিটি বাচ্চা পাবেন। বিভ্রান্ত হওয়ার কিছু নাই, কম দামি বাচ্চার অনেক প্রতিবেদন আছে, সেগুলো থেকে নিয়ে কালেক্ট করে নেবেন, সমস্যা নেই। 3000 টাকায় ছাগল পাবেন, সমস্যা নেই।
জি, 3000 টাকা পাওয়া যায়
আপনি মিসাই 25, 26 হাজার, 30 হাজার দিয়ে কেন কিনতে যাবেন? হ্যাঁ ভাই, এই বাচ্চাটার বয়স
ভাই। এই বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস ভাই।
4.5 মাস প্লাস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা,
আজকে মেয়ে বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন।
5টা মেয়ে বাচ্চা আছে, খুব ভালো বাচ্চা ভাই।
বিষয় হলো শাহিন ভাইয়ের কাছে মেয়ে বাচ্চাগুলো আছে, এই ভাই কোনো ভাই যদি একবারে 4টা বা 5টা নিয়ে নেন, পরবর্তী একটা পাঠা যদি ব্যবস্থা করে দেওয়া লাগে শাহিন ভাইকে বলবেন, শাহিন ভাইয়ের মাধ্যমে আমাকে বলবেন, আমি একটা ভালো একটা পাঠা ব্যবস্থা করে দিব।
খামার একবারে সেই ভালো ইয়ে হয়ে যায় ভাই।
হ্যাঁ, সুন্দর করে সাজা দিব, কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এগুলো। হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা 22,000 টাকা দাম আসবে ভাই।
22,000 টাকা একদম নেবেন?
জি ভাই, একদম 21,000 করা যাবে ভাই, লাভ সীমিত হবে, 21,000 করা যাবে।
আচ্ছা, একদম 21,000 টাকা করা যাবে। এটা মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ
আগে কোয়ালিটি সম্পন্ন মেয়ে বাচ্চাগুলো দেখায়নি, আজকে ছাগলই কম, তারপর খাসি আছে 3-4টা। হ্যাঁ
হ্যাঁ, 3টে বিটল খাসি আছে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস, খাসি বা মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা, সে ভালো তোলা ভাই, এই দেখেন সে ভালো তোলা।
এই বাচ্চাটা তোলা মনে ভালো না ভাই? এই যে দেখেন, এই যে থল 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 করছে, তোলা ভালো। এই ছাগলটার দুধ ভালো হবে। আর ছাগলের বড় মা ছাগলের দুধ না ভালো হলে বাচ্চা ভালো আসে না ভাই।
হ্যাঁ, বাচ্চাটার কোয়ালিটি ভালো, দুই সাইডে একই কালার, আর বাচ্চার মুখে ঝুল টুল সব মিলে বাচ্চাটার কোয়ালিটি খুব ভালো।
জি জি জি,
তবে দাম একবারে নাগালের ভিতরে 17,000 টাকা দাম ভাই।
17,000 টাকা একই দাম, একই দাম, কোনো কথা বলার অপশন নাই।
জি ভাই, 17,000 টাকা দাম, একই দাম, অপশন নেই কথা বলার। না ভাই, মুখের পাঁচ গোলার ঝুলটা খুব ভালো বাচ্চাটা।
17,000 টাকা দাম। ক্যারিং, জি এই যে দেখেন, কাছ থেকে জুম করে একটু দেখিয়ে দিলাম। ডিসিশন আপনারাই নেবেন, আর ক্যারিং কস্টে চিন্তা করবেন না, শাহিন ভাই এটা দিয়ে দিবে।
জি ভাই,
ছোট্ট মুখের একটি মেয়ে ছাগল দেখাই, একদম ছোট মুখের।
ছোট মুখের আর একটা অদ্ভুত একটা আর সিনারি ভাই, মানে পুতুলের মতো একবারে।
জি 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 জি। বিষয় হচ্ছে যে আমাদের এই যে ফালু চাচা মারা গেছে, ফালু চাচা মারা যাওয়ার আগে কিছু জিনিস আমাকে শিখিয়ে দিয়ে গেছে। সবাই জানে যে মুখ ছোট, ছাগলের মুখ ছোট দেখে ছাগল নেবেন, আর পেটের গ্যাপটা নেবেন বড়, তাহলে সেক্ষেত্রে ছাগলের মুখের পাঞ্চও ভালো আসবে, বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
এটাও মেয়ে বাচ্চা ভাই, এই যে 5 পিস মেয়ে বাচ্চার ভিতরে এটা লাস্ট পিস।
জি জি, এই যে দেখেন মুখটা দেখেন, একদম ছোট মুখের বাচ্চা। বয়স এটা কেমন যাবে ভাই?
বয়স আপনার 2.5 মাস কম বেশি মাইনাস প্লাস।
আচ্ছা,
তবে যেটা যে বয়স থাকে আনুমানিক একটা ধারণার উপর আমরা বলি, যেহেতু কালেকশনের জিনিস অ্যাকুরেট বলা যায় না, ওটা আমরা আনুমানিক বলি, হয়তো 2-4 দিন কম বেশি হতে পারে।
জি জি হুম
তবে সুস্থ সবল বাচ্চা, কোনো বাচ্চা আমি প্রতিবেদনে খারাপ বাচ্চা আমি নিয়ে আসি না ভাই।
জি জি। এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
এই বাচ্চাটা অনলি 13,000 টাকা দাম আসবে ভাই।
13,000 টাকা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, একদম 13,000 টাকা হলে আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন শাহিন ভাইয়ের কাছ থেকে, দিয়ে দিবে শাহিন ভাই।
জি ভাই, খুচরা পাতে আমি দিয়ে দিব। জি ভাই।
কালারিং একটা বাচ্চা,
ভাই খাসির বাচ্চার পর্ব শুরু, অনলি 3টে বিটল খাসির বাচ্চা আছে।
তিনটা।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার।
আচ্ছা, এটা বয়স
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে একই প্রিন্ট, এই যে অদ্ভুত প্রিন্ট ভাই, এই যে।
দেখেন ডিপ খয়েরির মধ্যে সাদা প্রিন্টের।
হ্যাঁ, এটা আনকমন একটা প্রিন্ট ভাই।
জি জি, কিছুটা বারবারি ছাগলের মতো।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আনকমন একবারে।
খাসিটা কেমন দাম চাচ্ছেন?
18,500 দাম ভাই।
18,500।
হ্যাঁ, 18 করে দিলাম।
18 করে দিলেন?
জি ভাই।
<laughs> আর কম করা যাবে না?
না, আর কম করা যাবে না ভাই।
আচ্ছা, 18,000 টাকা হলে আপনি এই ছাগলটা নিতে পারবেন, তারপর খাসি বাচ্চা।
খাসির বাচ্চা।
আচ্ছা দেখেন আরো পরবর্তী যেটা আছে দেখি। এই যে দেখেন এই ব্ল্যাক কালারে দেখেন দুইটা খাসি আছে। হ্যাঁ, একটা একটা করে দেখাবো আমরা।
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা খাসি একদম ইউনিক কালেকশন। দেখেন আর স্টাইল দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, মুখ দাঁড়ানোর স্টাইল কিন্তু অন্যরকম। এইটা বয়স কেমন যাচ্ছে শাহিন ভাই?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
3.5 মাস। একটু লড়াচড়া দেখেন তো ভাই।
এটা 3.5 মাস বয়স। তবে এর সাথে আরেকটা বাচ্চা আছে, ওইটার বয়স একটু বেশি, 4 মাস প্লাস।
আচ্ছা লেজ দেখেন ভাই, লেজটা কত লম্বা। এই যে
এর কোয়ালিটিটাই ভিন্ন ভাই, এর দাঁড়ানোর স্টাইল, বডি ফিটনেস, স্কিন, গোলার ঝুল সবকিছু মিলে পারফেক্ট একটা বাচ্চা।
জি জি, পারফেক্ট একটা বাচ্চা।
এরকম আরেকটা বাচ্চা আছে ব্ল্যাক কালারেরই, হ্যাঁ দেখাবো ভাই।
জি আমরা দেখাবো। এটা দাম চাচ্ছেন কত?
এটা 18,000 ফিক্সড দাম, একদম 18।
একদম। আচ্ছা দেন একদম 18,000 টাকা। এটা ছেড়ে দেন।
এই যে এর সাথে আরেকটা বাচ্চা আছে ভাই, এই যে, এই যে।
আচ্ছা ওইটা ছেড়ে দেন। এই যে দেখেন এই বাচ্চাটা দেখেন, এটা বয়সে ভালো নাকি ভাই?
হ্যাঁ, এটার বয়স আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস,
ওইটার চেয়ে আপনার প্রায় 1.5 মাস বেশি, 4.5 মাস, 4 মাস প্লাস, 1.5 মাসের বড় ভাই।
1.5 মাসে বড়।
হ্যাঁ ভাই।
আচ্ছা এটা কি একটাই পাইছিলেন ভাই?
হ্যাঁ ভাই, না এর আগে একটা দেখালাম আর এই একটা, না জোড়া না, আলাদা আলাদা ভাই, আলাদা আলাদা
একটাই পাইছিলেন? ও জোড়া কি? জোড়া না তো? আচ্ছা আলাদা আলাদা। দেখেন ওইটা এটা বয়সে কিন্তু ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে।
এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
এই বাচ্চাটার দাম আসবে ওইটার চেয়ে 500 টাকা কম ভাই।
500 টাকা কম।
হ্যাঁ, ওইটা আপনার 18-র কথা বলা আছে, এটা 17,500।
আচ্ছা
তবে বয়সে এটা একটু বেশি, বয়স একটু বেশি।
বয়সে বেশি। আচ্ছা এবার দুইটা পাশাপাশি করেন তো দেখি, দুইটা কোন জায়গায় ডিফারেন্সটা আসলো কোন জায়গায় দেখেন আপনি।
এই যে
দেখেন বাচ্চা বয়স হিসাবে কিন্তু কম, মানে এটা কিন্তু বেশি, এটা কিন্তু কম। এখন একটু চোখ মেলে দেখেন, দুইটা বাচ্চার শেপ কিন্তু দুই রকম।
দুই রকম শেপ,
ডান পাশেরটা ছোট কিন্তু 500 টাকা বেশি, আর এটা কিন্তু বড়, 500 টাকা কিন্তু কম।
500 টাকা বেশি। জি ভাই,
এখন ডিসিশন কিন্তু আপনারাই নেবেন ভাই। দুইটা একসাথে নিলে কম রাখবেন না?
দুইটা বাচ্চা একসাথে আপনার 17 আর হচ্ছে 18, 35,500 টাকা আসতেছে। দুইটা বাচ্চা আমি মোটামুটি 1,500 টাকা কম করে দিয়ে 34 করে দিব ভাই।
34।
হ্যাঁ, যদি একসাথে কেউ নেয়। আর আলাদা আলাদাভাবে নিলে বড়টা 17,500 আর এই ছোটটা 18,000 টাকা ভাই।
আচ্ছা জি, 18,000 টাকা।
জি ভাই।
এই হলো বিষয়। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি, এই হচ্ছে 8 পিস বাচ্চা ছিল, 3 পিস বিটল খাসির বাচ্চা আর 5 পিস তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।